ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ আঠেরোই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, পয়লা ভাদ্র কৃষ্ণপক্ষ দশমী। আজকের দিনে চন্দ্র অবস্থান করছে হচ্ছে গিয়ে আপনার বৃষরাশিতে, দুটো চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে মিথুন রাশিতে গমন করে যাবে। মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে দুটো ছয় মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আলোচনা করব, বিস্তারিত আলোচনা। পঞ্চাঙ্গের ভিডিও শুনবেন অবশ্যই অবশ্যই। পঞ্চাঙ্গের ভিডিও হচ্ছে রাশিফলের রুট বলা যায়, আর এই এটার উপরে ভিত্তি করে এই সমস্ত কিছু সৃষ্টি হয়। যাই হোক, এই ভিডিওটার মধ্যে অনেক কিছু ইনফরমেশন শেয়ার করে থাকি, আপনারা অবশ্যই অবশ্যই করে সেগুলোকে নোট ডাউন করার চেষ্টা করবেন, আপনাদের নিজেদের কাজে লাগবে, ভীষণভাবে কাজে লাগবে। চলুন সরাসরি আলোচনা করি। আর আপনাদের আগে যেরকম ছক দিয়ে বিভিন্ন ধরনের লেখাগুলো আমি দিয়ে দিতাম, এই মুহূর্তে সম্ভব হচ্ছে না ভাই, সিস্টেম গণ্ডগোল হয়েছে, সারানো যায়নি, সিস্টেমটা প্রবলেম হয়ে গেছে। সেটা সারাতে গেলে প্রায় চার পাঁচ লাখ টাকার উপরে খরচা, এই মুহূর্তে করা যাচ্ছে না, আর একটু মানিয়ে নিতে হবে। আর আমি তো আপনাদের ধীরে সুস্থেই সমস্ত কিছু বুঝিয়ে বলার চেষ্টা করছি, একটু বুঝে নিলে একটু সুবিধা হয় আর কি। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন অবশ্যই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন বন্ধু যদি এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আলোচনা করা যাক আজকের দিনে। সূর্য উদয় আজকের দিনে হতে যাচ্ছে পাঁচটা পনেরো মিনিট এবং সন্ধ্যাবেলায় সূর্যাস্ত হবে ছটা ছয় মিনিটে। প্রথম ভাটা কলকাতার টাইম অনুযায়ী ভোরবেলা তিনটে তিরিশ মিনিটের কাছাকাছি হতে যাচ্ছে, আর জোয়ার আসছে আপনার হচ্ছে নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ সকালবেলা আনুমানিক। কেন এই সময়গুলো একটু হেরফের হয়ে থাকে, পাঁচ মিনিট দশ মিনিট এদিক ওদিক হয়ে থাকে। আর দ্বিতীয় ভাটাতে হয়ে যাচ্ছে আপনার তিনটে পঁয়তাল্লিশ মিনিটে বিকালবেলা, আর রাত্রিবেলা জোয়ার আসবে আবার আপনার দশটা পনেরো মিনিট নাগাদ। তো আজকের দিনটা সোমবার, যেহেতু চন্দ্র যেহেতু বৃষ রাশি এবং মিথুন রাশি দিয়ে চলতে থাকবে, সেক্ষেত্রে না আপনাদের মানসিক অবস্থার একটু পরিবর্তন আসতে পারে, তাৎক্ষণিক অনুভূতিকে আপনার প্রভাবিত করে দিতে পারে। দুপুর দুটো চল্লিশ মিনিটের পরে যখন দুটো দুপুর দুটো চল্লিশ মিনিটের মিনিট পর্যন্ত সময়টা আর কি, আপনাদের মানসিক স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করুন, ব্যবহার ভালো রাখার চেষ্টা করুন, আরামপ্রিয় হয়ে থাকার চেষ্টা করুন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। পারিবারিক জীবনের ক্ষেত্রে সকলের সঙ্গে মিলমিশ বজায় থাকবে, ভালো খাবার খাবেন। শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত থাকলে মনোনিবেশ বাড়বে এবং সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ধৈর্য সহকারে কাজগুলো করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর মিথুন রাশিতে যেই মুহূর্তে দুপুরবেলা দুটো চল্লিশ মিনিটের পরে চন্দ্র গমন করে যাবে, তখন বেশিরভাগ ক্ষেত্রেই মানসিকতার মধ্যে বড় পরিবর্তন এসে যাবে, মনটা তখন চঞ্চল হয়ে যেতে পারে। হ্যাঁ, তবে কিছু মনের মধ্যে জিজ্ঞাসা আসবে বা আপনি কোনো যোগাযোগের মাধ্যমে শুভ ফল পাবেন। যারা লেখালেখি করেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আলোচনার মাধ্যমে কাজকর্ম করেন, ছোটোখাটো ভ্রমণের ব্যাপারটা থাকছে আজকের দিনে, এই সেকেন্ড হাফটা ভালো হবে। নতুন কিছু শিক্ষা শিক্ষা গ্রহণ করা, সামাজিকতার মধ্যে থাকা, সকলের সঙ্গে মেলামেশা করা, এগুলো অত্যন্ত অনুকূল জায়গা তৈরি করে যাবে। আর সূর্য তো মঘা নক্ষত্রে থাকছে সিংহ রাশিতে, তো সেক্ষেত্রে তার নিজের ঘরেতেই অত্যন্ত শক্তিশালী জায়গার মধ্যে আছে, আত্মবিশ্বাস বাড়ার সম্ভাবনা থাকবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, খ্যাতি, প্রশাসনিক কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তি এগুলো থাকবে। আর মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতুকে চন্দ্র গমন করতে থাকছে, তা পিতৃপুরুষদেরকে স্মরণ করার চেষ্টা করবেন, ভালোভাবে। ঐতিহ্যশালী কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং উচ্চ আকাঙ্ক্ষা আপনার বৃদ্ধি পাবে, ক্ষমতা বলে বলিয়ান হতে যাচ্ছেন আজকের দিনে। আর ঘটনাচক্রে দশমী তিথি থাকছে আজকের দিনে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত বিকালবেলা, তারপর একাদশী পড়ে যাবে। এই পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত যেহেতু আপনার হচ্ছে দশমী থাকছে, ধর্মকর্মের ব্যাপারে জাগতিক সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে, যাত্রা শুভ হবে, নতুন দায়িত্ব গ্রহণ করতে পারেন, সরকারি কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। আর বিকালবেলা পাঁচটা বাইশ মিনিটের পর থেকে যখনই একাদশী শুরু হয়ে যাবে, তখন ভগবান বিষ্ণুকে স্মরণ করে সহস্রনাম জপ করে আপনি এগোন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। পূজা পাঠ, ধ্যান, আধ্যাত্মিক কাজকর্ম, এই সমস্ত ক্ষেত্রে জাগতিক উন্নতি আপনার মধ্যে দেখা দিতে পারে। যারা এই সমস্ত ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত শুভই হতে যাচ্ছে। হর্ষণযোগ থাকবে এগারোটা পর্যন্ত সময়, আর এরপর বজ্রযোগ থাকবে। এগারোটা মানে রাত্রি এগারোটা পর্যন্ত থাকবে, তারপর বজ্রযোগ শুরু হবে। তো রাত্রি এগারোটা পর্যন্ত সময়টা হর্ষণযোগ যেহেতু থাকছে, তাই আনন্দ, খুশি, সৌভাগ্য এগুলো আপনার মধ্যে বর্তাবে। তো যারা পজিটিভ থিঙ্কিং করে চলেন তাদের ক্ষেত্রে আনন্দ, সাফল্য প্রাপ্তির আনন্দ, কাজের মধ্যে ডুবে থাকা সার্বিকভাবে শুভ হতে যাচ্ছে। এরপরে যখন বজ্রযোগ শুরু হয়ে যাবে না রাত্রি এগারোটার পরে, তখন কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। আকস্মিক সমস্যা এসে গিয়ে বাধা বিপত্তির মধ্যে আপনাকে ফেলে দিতে পারে। ঝুঁকিপূর্ণ কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই এই সময়টা ভালো হবে বলে মনে করছি। মনীষকরণ যেহেতু ছটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে, তো সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে এটা শুভ সময় হতে যাচ্ছে, ভালো হবে। ভোরবেলা যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। তো এরপরে বৃষ্টিকরণ থেকে যাচ্ছে, সেটা অন্তত পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা। তো সেই ক্ষেত্রে বলবো বৃষ্টিকরণ সাধারণত একটু চাপের মধ্যে পড়তে হয়, সতর্কতার সঙ্গে সমস্ত কাজকর্মগুলো করতে হয়। অত্যন্ত অশুভ বলে গণ্য করি আমরা যারা জ্যোতিষ নিয়ে চর্চা করি আমরা, এটা এই যোগেতে প্রবলেম বা এই এই করণেতে একটু প্রবলেম ফেস করতে হয়, সতর্ক থাকতে হবে। সেই জন্য কোনো নতুন কাজ শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। গৃহপ্রবেশের মতো কাজ তো একদমই করা উচিত নয়, চুক্তি স্বাক্ষর করা উচিত নয়, শুভ অনুষ্ঠান করা উচিত নয়, এগুলো মাথায় রাখবেন। বিভিন্ন কাজে যেই কোনো শুভ কাজই করুন না কেন সেখানে বাধা বিপত্তি এসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে তো ববকরণ শুরু হবে বিকালবেলা চা পাঁচটা বাইশ মিনিটের পর থেকে। তো এই করণটা ধার্মিকতার কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, স্থিতিশীলতা থাকে কাজের মধ্যে, পুণ্য অর্জন করা যায় কর্মের মধ্যে, সাফল্য প্রাপ্তি, নাম সম্মান, খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির যোগ থাকবে। নক্ষত্র মৃগশিরা দিয়ে যেহেতু দুটো ছয় মিনিট ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে, উনিশ তারিখ পড়ে যাবে আর কি। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, এটা হচ্ছে কৃষ্ণপক্ষে পূর্ণিমার পর থেকে অমাবস্যার ব্যাপারটা থেকে যায়, আপনারা অনেকেই জানেন। এই যে মৃগশিরা নক্ষত্র দিয়ে যাচ্ছে, এইটা আত্মবিশ্লেষণের সুযোগ করে দেবে আপনাকে। পুরানো কাজকর্ম যদি শেষ করতে চান তো করে ফেলার চেষ্টা করুন, আজকের দিনে ভালো হবে। ঋণ পরিশোধের সুযোগ করে দেয় এই নক্ষত্র। আভ্যন্তরীণ শক্তি বা ঊর্জা আপনার বৃদ্ধি পাবে, এটা ভালোর দিকে যাবে। নতুন কোনো বড় কাজ শুরু করাচ্ছে, পুরানো কাজগুলো গুছিয়ে ফেলুন, শেষ করে ফেলার চেষ্টা করুন, ভালো হবে। এরপরে যখন মৃগশিরা নক্ষত্র, এরপরে যখন আপনার হচ্ছে গিয়ে ইয়ে মানে মঘা নক্ষত্র দিয়ে শুরু হবে, মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকছে হচ্ছে দুটো ছয় মিনিট, মৃগশিরাটাই থাকুক, আর সূর্য তো মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আর আদ্রা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে তখন একটু সাবধানতার দরকার আছে ভাই, মাথায় রেখে চলবেন। মৃগশিরা নক্ষত্র তো থাকবে আপনার গিয়ে দুটো ছয় মিনিট পর্যন্ত, তো সারাদিনই থাকছে, মঙ্গলের প্রভাবটা থাকবে। মৃদু ভাষা প্রয়োগ করে এগোবার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে, বুঝতে পেরেছেন, ভালো হবে। তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে আর কি। এই এই নক্ষত্রের প্রভাবে আপনি অনুসন্ধানমূলক কোনো কাজকর্মের ক্ষেত্রে সাফল্য পাবেন। কৌতূহল আপনার বাড়বে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, মন প্রফুল্ল থাকবে। নতুন কিছু জানার জন্য আপনার মনের মধ্যে উদ্গ্রীব ব্যাপারটা আসতে পারে। সঙ্গীত, চিত্রকলা, লেখালেখি, গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো হবে। সামগ্রিকভাবে মোটামুটি যা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে নতুন কাজ শুরু করার ক্ষেত্রে উপযুক্ত নয় আজকের দিনে, পুরানো কাজগুলো কমপ্লিট করে নেবেন, বুঝতে পেরেছেন? আর ভদ্রা শেষ হওয়ার সাথে সাথে অশুভ প্রভাবগুলো কেটে যাবে আশা করছি। একাদশীতে আধ্যাত্মিক কাজকর্ম করবেন, আর যোগাযোগ আর আলোচনার মাধ্যমে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রেখে চলুন, ভালো হবে। বজ্রযোগ যেহেতু শুরু হতে যাচ্ছে এগারোটা এগারোটার সময় করে, এই এগারোটা এগারোটার পরে রাত্রিবেলা, তো সতর্ক থাকতে হবে কিন্তু, মাথায় রাখবেন, সাবধানে থাকুন, বিশ্রাম নিন, একটু ভালো হবে। দিনের প্রথমার্ধে ধৈর্য ধরে চলুন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। বিকেলের পরে অনুকূল আছে মোটামুটি যা দেখা যাচ্ছে। চলুন এবারে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করা যাক। ব্রহ্মমুহূর্ত আজকের দিনে থাকছে তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত। প্রত্যেক দিনই পড়ি যোগা, ধ্যান, প্রাণায়াম, লেখাপড়ার জায়গাটা ভালো হবে এই সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে আজকের দিনে পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো হবে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে দুটো চল্লিশ মিনিট দুপুরবেলা। মামলা মকদ্দমা লড়ার ক্ষেত্রে এবং সরকারি কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ একত্রে থাকছে পাঁচটা পনেরো মিনিট থেকে দুটো ছয় মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, অত্যন্ত ভালো সময়। এই সময়ের মধ্যে আপনি পারচেস করতে পারেন গোল্ড, প্রপার্টি, ভেহিকেল, যে কোনো ডিট সাইনের ক্ষেত্রে ভালো হবে। নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা পনেরো মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা তেইশ মিনিট থেকে দুটো বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া ছটা পঞ্চাশ মিনিট সন্ধ্যার পর থেকে নটা চার মিনিট পর্যন্ত বিকালবেলা, এবং দশটা এগারোটা আঠেরো মিনিট এগারোটা আঠেরো মিনিট রাত্রিবেলা থেকে দুটো ষোলো মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা। আর মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন তিনটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় বিকালবেলা পড়ছে এটা। এই অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ, এই যে অমৃতকাল আমরা বলি, মহেন্দ্রকাল বলি আমরা সাধারণত, এই সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করা যায়। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা একান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে বারোটা ছয় মিনিট দুপুরবেলা থেকে বারোটা সাতান্ন মিনিট বিকালবেলা।
দুপুরবেলা, এবং বিকালবেলা ওই দুপুরের পরেই আগে দুটো চল্লিশ মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। এই সময় তো কোনো ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে ছটা একান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় কালবেলাটা। বারবেলাও থাকছে আজকে দুটো তিপ্পান্ন মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রির দশটা সতেরো মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে, মাথায় রেখে চলবেন আজকের দিনে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের সকলকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর সঙ্গে থাকুন, ভালো থাকবেন।